সেন্ট মার্টিনের দূরত্ব কক্সবাজার থেকে মাননীয় স্পিকার একশো তিরিশ কিলোমিটার। নদী পথে চার তিন ঘন্টা লাগে সেন্ট মার্টিন থেকে টেকনাফ আসতে। কক্সবাজার জেলায় চারটি নির্বাচনী আসনের মধ্যে মাননীয় স্পিকার চকরিয়াতে আদালত ভবন আছে মাননীয় স্পিকার, মহেশখালীতে আছে মাননীয় স্পিকার, কুতুবদিয়াতে আছে মাননীয় স্পিকার, কক্সবাজারের মধ্যে আছে। যেখানকার দূরত্ব মাননীয় স্পিকার বিশ হতে তিরিশ কিলোমিটার, পনেরোতে বিশ কিলোমিটার, কুতুবদিয়া একটু চল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ কিলোমিটারের মতন হবে মাননীয় স্পিকার। আমার নির্বাচনী এলাকা একদম বাংলাদেশের দক্ষিণে মাননীয় স্পিকার, সেখান থেকে একশো বিশ কিলোমিটার মাননীয় স্পিকার। কক্সবাজার যদি আদালতে আসতে হয়, আগের দিন সেন্ট মার্টিনের মানুষকে কক্সবাজারের আদালত ভবনে এসে একদিন আগে এসে সেখানে এসে থাকতে হয় মাননীয় স্পিকার। তাই আপনার মাধ্যমে মাননীয় আইনমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আমার এলাকার মানুষগুলি গরিব মাননীয় স্পিকার, তাদেরকে একটু যে আদালত ভবন কক্সবাজারে আছে সে আদালত ভবনের সব অবকাঠামো টেকনাফে আছে, শুধু একটু নির্দেশনা দিয়ে আদালত ভবন তো যাতে মাননীয় স্পিকার টেকনাফে নিয়ে যাওয়া হয় মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, উখিয়া পাঁচটি উচ্চ বিদ্যালয়ের জন্য মাননীয় স্পিকার আমি একটা ডিউ দিয়েছি বিল্ডিং এর জন্য। উখিয়া সোনারপাড়া উচ্চ বিদ্যালয়, পালং পালং আদর্শ উচ্চ বিদ্যালয়, মরিচা পালং উচ্চ বিদ্যালয়, পালংখালী উচ্চ বিদ্যালয় এবং ট্যাংখালী উচ্চ বিদ্যালয় সব কিছু করে সাজিয়েছি মাননীয় স্পিকার। এই পাঁচটি উচ্চ বিদ্যালয়ের যদি ভবন যদি নির্মাণ করে দেওয়া হয় মাননীয় স্পিকার, কানায় কানায় পূর্ণ হয়ে গেছে মাননীয় স্পিকার। উখিয়া টেকনাফের মানুষ অপেক্ষা করছে।